খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, শুভ নববর্ষে অনেক শুভেচ্ছা এবং স্বাগত আমাদের এই চ্যানেলে। ইসরায়েলের পাশে দাঁড়ানোর কথা আগেই জানিয়েছিলেন, এবার আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন জানালেন আমেরিকার সাহায্যে ইরানের ড্রোন হামলার মোকাবিলায় সফল হয়েছে ইসরায়েল। ইরান থেকে ছোড়া প্রায় সব ড্রোনগুলি নামিয়ে দেওয়া হয়েছে। রবিবার ইসরায়েল ভূখণ্ডকে লক্ষ্য করে প্রায় 200টি ড্রোন দিয়ে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। বলা হচ্ছিল ড্রোনগুলি লক্ষ্যবস্তুর কাছে পৌঁছতে কয়েক ঘন্টা সময় লাগবে। তার আগেই আমেরিকার সেনাবাহিনী আকাশপথে ড্রোনগুলিকে ধ্বংস করার জন্য গুলি ছোড়ে। একের পর এক ড্রোন গুলি করে নষ্ট করা হয়। আমেরিকার পাশাপাশি ব্রিটেনও এই কাজে ইসরায়েলকে সাহায্য করে। ইসরায়েলে ইরানের হামলা প্রসঙ্গে একটি বিবৃতিতে বাইডেন বলেন, ইসরায়েলের বাহিনীকে সাহায্য করতে আমার নির্দেশে আমেরিকায় সেনা গত সপ্তাহে ওই এলাকায় একাধিক যুদ্ধ বিমান এবং ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী বিমান পাঠিয়েছে। এই অত্যাধুনিক বিমান এবং আমাদের সেনাবাহিনীর অসাধারণ দক্ষতায় আমরা ইরানের ছোড়া প্রায় সবকটি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে ইসরায়েলকে সাহায্য করতে পেরেছি। ইসরায়েলের প্রতি লৌহবৎ দৃঢ় সমর্থনও ব্যক্ত করেছেন বাইডেন। ইরানের হামলার পরই তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেন এবং পরিস্থিতির তদারকি করেন। নেতানিয়াহু ইরানের হামলা প্রসঙ্গে বলেছেন, আমাদের উপর যারা হামলা চালাবে আমরাও তাদের উপর হামলা করব। যে কোনো রকম হুমকির বিরুদ্ধে আমরা মাথা উঁচু করে রুখে দাঁড়াবো, এটাই ইসরায়েলের নীতি। গত মাসে সিরিয়ার দামাস্কাসে ইরানীয় দূতাবাসের ওপর বোমা হামলা চালায় ইসরায়েল। তার পাল্টা হিসেবেই রবিবার তেহরানে শতাধিক ড্রোন ছুড়েছে ইসরায়েলের দিক থেকে, যা পশ্চিম এশিয়ার যুদ্ধ পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। অন্যদিকে ইরান ইসরায়েল পরিস্থিতি রবিবার সকালে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। বিদেশ মন্ত্রকের তরফে একটি বিবৃতি দিয়ে জানানো হয়েছে, অবিলম্বে পশ্চিম এশিয়ায় শান্তি ফেরানো প্রয়োজন, হিংসা নয়, আশ্রয় নিতে হবে কূটনীতির। ইসরায়েলের পরিস্থিতির দিকে নজর রাখছে বলে জানিয়েছে নয়াদিল্লি।